Hi everyone, welcome back to my channel Laxmi Creation vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি তো সেটা হলো কিছু অঙ্কন, ঠিক আছে। তার আগে আমরা একটু পরিচয় করিয়ে নিই একে অপরের সাথে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে প্রথমেই বলি, এটা হলো আমার বদ্দার মেয়ে, হ্যাঁ, আর এটা হলো আমার ছোদ্দার ছেলে। তো আমার বদ্দার মেয়ে হলো, নামটা বলে দাও, নামটা বলে দাও, আর তুমি নামটা বলে দাও।
ঈশিতা। ঈশিতা দাস।
আমার নাম ঈশান দাস।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি থ্রি ক্লাসে পড়ি, সেকশন বি।
আচ্ছা, আর তুমি?
আমি থ্রিতে পড়ি আর আমার সেকশান হলো বি।
আচ্ছা, তোমাদের পরিচয় করালাম, ঠিক আছে। তো মূল বিষয়টাতে আমরা যাবো অবশ্যই, ঠিক আছে, পরিচয় না করিয়ে যেতে পারছি না। তো ব্যাপারটা হলো এই যে আমি এসছি আমার দাদার বাড়িতে, ঠিক আছে, মামার বাড়িতে। তো আমি তোমাদেরকে যে বিষয়টা আমি শেয়ার করতে চলেছি তো সেটা হচ্ছে তো সেটা হচ্ছে কিছু অঙ্কন, কিছু আঁকা। আমার দাদার মেয়ে ঈশিতা, ও খুব সুন্দর সুন্দর আঁকা পারে, ঠিক আছে। সেগুলো আমার খুব ভালো লেগেছে, তো আমার দেখে সেগুলো খুব ভালো লাগলো, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করি, ঠিক আছে। তো ও কেমন এঁকেছে সেগুলো তোমরা দেখো, তারপরে বলবে, ঠিক আছে। তো আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। চলো তাহলে দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমাদেরকে এবার দেখাই, ঠিক আছে, কি কি এঁকেছে। হুম, তো দেখো তোমরা দেখে কেমন হয়েছে এগুলো একটু বলো তোমরা, ঠিক আছে। কারণ কি, তাহলে ও এইগুলো আঁকতে আরও উৎসাহ পাবে, ঠিক আছে, আগামী দিনের জন্য আরও এগিয়ে যেতে পারবে। হুম, তো দেখো এটা এঁকেছে, এটা কি শিব ঠাকুর, তাই তো?
শিব ঠাকুর।
তোমরা দেখো শিবটাকে কত সুন্দর এঁকেছে, দেখতে পাচ্ছ? ওই জানলার একটু আলোর ঝাপসাটা আসছে, আমি তাও চেষ্টা করছি একটু ভালো মতো দেখানোর জন্য। হুম, খেয়েছি তো একটু আগেই বৌদি আসলো সন্দেশ দিতে। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছি তোমাদের, তো এই হচ্ছে শিব, হুম, দেখে নাও। আর এই হলো শ্রীকৃষ্ণ, ঠিক আছে, শ্রীকৃষ্ণ দেখে নাও ছবিগুলো কত সুন্দর এঁকেছে, দেখো, দেখে নাও।
কাছের থেকে দেখার কিন্তু বুঝতেই পারছি।
আমি আর একবার শিবটা তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপর আরও খাতাতে আছে, আমি সেগুলো তোমাদেরকে পরপর খুলে খুলে দেখাবো। তো ঈশিতা, তুমি একবার খুলে খুলে দেখাও, নাম বলে দাও।
এইটা হলো শ্রীকৃষ্ণ।
এইটা হচ্ছে এইটা হচ্ছে শ্রীকৃষ্ণ, ঠিক আছে।
আপে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি লক্ষ্মী দিদি চাই
তো এটা হচ্ছে শ্রীকৃষ্ণ, আর এটা হলো গণেশ, ঠিক আছে।
গণেশ।
মানে ছবিগুলো তোমরা দেখো ভালো করে, হুম, ও কতটা সুন্দর এঁকেছে। আমি ভালো স্পষ্ট তোমাদের দেখাতে পাচ্ছি কি? দেখো, আর তোমাদের আমি প্রত্যেকটা ছবি, ঠিক আছে, পরপর দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। আর এই হলো কানহাজি কৃষ্ণ, ঠিক আছে। দেখো এটা সিম্পলের মধ্যে, এটা পুরো এখনও কমপ্লিট হয়নি, জাস্ট এঁকেছে আর কি, এঁকেছিস তো? হুম, আচ্ছা এই দেখো জাস্ট এরকম শুরু হয়েছে। আর হচ্ছে এই হলো নারায়ণ, তো দেখে নাও এটা, এটাও খুব সুন্দর হয়েছে নারায়ণের ছবিটা। এখন এগুলো রং করা হয়নি, জাস্ট এগুলো এখনও রুল দিয়ে শুধু ছবিগুলো তৈরি করা হয়েছে, এখনও বাকি আছে মানে মানে আঁকাটা, রং দেওয়াটা, ঠিক আছে, তুলি রং হোক বা পেন্সিল রং হোক, ঠিক আছে, ও করবে ওগুলো। আর এইটা হচ্ছে হাঁস আর হাঁসের বেবি, ঠিক আছে, দেখে নাও। এটা স্পষ্ট আসছে কি আমি বুঝতে পারছি না, হ্যাঁ আসছে মোটামুটি। কেমন আসছে? স্পষ্ট আসছে, তাই তো। আর যখন এগুলোকে রং দেওয়া হবে আরও সুন্দর লাগবে দেখতে। আর এটা হচ্ছে একটা ঘর বানিয়েছে, দেখে নাও ঘরটাকেও, ঘরটাও খুব সুন্দর করেছে, এই দেখো। তারপর এই হচ্ছে এটা
যশোদার
যশোদা আর কৃষ্ণ, মা ছেলে, দেখে নাও এটা কতটা সুন্দর এঁকেছে। যখন এগুলোকে রং করা হবে সরি আরও সুন্দর লাগবে। হুম, আর এটা হলো সরস্বতী, দেখে নাও বিনা হাতে নিয়ে। হুম, অরিজিনালি আমি খাতা নিয়ে দেখছি, খুব ভালো লাগছে। ক্যামেরাতে কেমন আসছে আমি অতটা বুঝতে পারছি না, তোমরা সেটা বলো কমেন্টসে, ঠিক আছে। আর এটা হলো বীর হনুমান, দেখে নাও বীর হনুমান, হুম, সামনে থেকে দেখেছি। আর এটা হলো রাম সীতা, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর এঁকেছে, কি বলবো, খুব ভালো লাগছে।
এটা শিব।
এই দেখো এটা শিব, এখনো রং করা হয়নি, ঠিক আছে, সবে এঁকেছে এগুলো। হুম, দেখে নাও। আর পরবর্তী ছবি দেখাই, এটা হচ্ছে
আরও আছে
পাপ্পি, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে এটা ছোট্ট বেবি বলছি আর কি, ঠিক আছে।
আমি ওপর থেকে বাইক
আর এটা হচ্ছে একটা শ্রীকৃষ্ণের যে মাখনের হাঁড়ি, তো আমরা এটা বুঝতেই পারছি যে এটা শ্রীকৃষ্ণের মাখনের হাঁড়ি, তোমরাও বুঝতেই পারছো আশা করি। হুম, নেক্সট ছবি দেখাচ্ছি। এটা হলো কৃষ্ণ তো দেখিয়েছি। আচ্ছা, এই কৃষ্ণটা ও কমপ্লিট করে ফেলেছে, মানে ছবি সহ রং করেছে, আমি তোমাদের নেক্সট পেজে দেখাচ্ছি। তো এটা এখন দেখতেই পাচ্ছ এখানে। হুম, এ দেখো এবার রং করেছে, কত সুন্দর লাগছে সত্যি, আমার এটা খুব ভালো লাগছে, অসাধারণ। হুম, গুড গার্ল, ঠিক আছে। আচ্ছা, গুড বয়ও আছে পাশে, তোমাদের তারও প্রশংসা কিছু করব, ঠিক আছে। তার আগে যে এঁকেছে তার প্রশংসাটা আগে করছি। আর এই হচ্ছে একজন গার্ল, বালিকা, তো প্রজাপতি নিয়ে উড়াচ্ছে। দেখো এখনও রং করেনি তো অতটা ক্লিয়ার আসছে না, ঠিক আছে। আমি জাস্ট তাও দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, দেখো। হুম আচ্ছা, নেক্সট এটা হচ্ছে I love you মম, ঠিক আছে। মা মা বেবি, সত্যি অসাধারণ, কি বলবো, খুব সুন্দর লাগছে। মা বাচ্চা, মা সন্তানের সম্পর্কটা দেখো, ও এত সুন্দরভাবে এঁকেছে, মানে কি বলবো, মন ভরে গেল ছবিটা দেখে। হুম নেক্সট এটা হচ্ছে লাভ you পাপা, ঠিক আছে। তো দেখো এটা এখনও রং করা হয়নি, জাস্ট ও সবে শুরু করছে লাভ দিয়ে, ঠিক আছে। দেখে নাও, আমি ক্লিয়ার দেখাতে পারছি কি না জানি না, তাও চেষ্টা করছি তোমাদের অনেকটা কাছে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। হুম আচ্ছা, নেক্সট নেক্সট দেখাচ্ছি বালিকা প্রজাপতি, তোমাদের আগে দেখিয়েছি। এইটা স্মার্ট গার্ল যেটা বলবো, ঠিক আছে। এটা একটা স্মার্ট গার্ল লিখেছে, ভালো লাগছে, আমার ভালো লেগেছে এটা, ঠিক আছে। আর নেক্সট তোমাদের দেখাই, শেষই করতে পারছি না, এত এঁকেছে। হুম তো এটা দেখো, স্মার্ট বয় সত্যি, মানে যেভাবে আইফোনটা, যেভাবে ফোনটা ধরে আছে, কতটা আর্ট নিয়ে, ঠিক আছে, কতটা আর্ট নিয়ে, খুব ভালো লাগছে। হ্যাঁ, বাইরে থেকে মামি মামি কথা বলছে, মামি রেগে গেছে। হ্যাঁ হুম আর হচ্ছে দেখো পুচকু বেবি, ছোট্ট, ঠিক আছে। তো সে এখন দেখো বই নিয়ে পড়াশোনা করছে, বই নিয়ে বসে আছে চুপচাপ, দেখে নাও। হুম আর এই হচ্ছে, এটা কি বলবো, এটা হচ্ছে স্মার্ট বলবো না, মুড অফ করে বসে আছে একরকম, এই যে গালে হাত দিয়ে, ঠিক আছে, মুড অফ করে বসে আছে।
একটা
ও সব রকমই করেছে, স্মার্ট, পড়াশোনা ভাবনা নিয়ে, এ নিয়ে। যাই হোক, আমার ভালো লাগছে ছবিগুলো, তোমাদেরকে আরও আমি দেখাচ্ছি, ঠিক আছে, তোমরা সেগুলো দেখতে থাকো, ঠিক আছে। হুম এটা না, এগুলো এখনও কমপ্লিট হয়নি, আমি যেগুলো পাতার এগুলো সবাই শুরু করছে তো, ঠিক আছে, আর নেই তো। ও আর একটা আছে না এখনও, এটা এটা কি এখনও শুরু হয়েছে, তাই তো।
এটা
তো ফ্রেন্ডস কমপ্লিট, এখানেই। হুম, তো কেমন হয়েছে আমাদের তমার হাতের কাজ, মানে অঙ্কনগুলো? হুম, আর যদি তোমাদের খুব ভালো লেগে থাকে কমেন্টস করো যে ও আগামী দিনে যেন আরও ভালো জায়গায় যায়, আরও ভালো আঁকতে পারে, ঠিক আছে? সবাই এটাই বলো। হ্যাঁ, আমিও এটাই বলবো, ও যতটা এঁকেছে আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টস করে জানিও। আর কি বলবো তোমাদের, আর কিছুই বলতে চাই না। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আমাদের ঈশানকে নিয়ে, ঠিক আছে? আজকে ঈশিতাকে নিয়ে করলাম, এবার ওর যে ট্যালেন্টটা আছে, ঠিক আছে, কম বেশি সবার মধ্যেই আছে, কারো হয়তো বেশি কারো হয়তো কম, ঠিক আছে? তো ওর ট্যালেন্টটা, ওর প্রতিভাটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? আর অঙ্কনের দিকটা, হ্যাঁ, আর ও যেটা পারে সেটাও আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমি বলবো, ঠিক আছে? আজকে জাস্ট এই কথাটাই বলার জন্য এই ভিডিওটার মধ্যে আসা, ঠিক আছে? তো চলো, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন হয় চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যখন পরবর্তী ভিডিওগুলো পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এখন টাটা টাটা।